রাসূলুল্লাহ আবার হাসছেন। লোকগুলো বুঝতেই পারছে না কি হলো। নবী পাক বলেন, বাবারা, আমি নবী তোমাদের সঙ্গে কি মজাক করব না, তবে শুনে নাও, জান্নাতীরা জান্নাতে যাবে, বেটা ছেলে মেয়ে ছেলে যাবে, জান্নাতীরা জান্নাতে যাবে, লেকিন কেউ বুড়ো বুড়ি থাকবে না। প্রতিটা জান্নাতি পুরুষের বয়স 33 থেকে 34 হবে, আর মেয়েদের বয়স 17 থেকে 18 হবে। বয়স্ক মানুষ মারা গেলেও 33-34-এ পৌঁছে যাবে, বাচ্চা মারা গেলেও 33-34-এ পৌঁছে যাবে। যাই হোক না কেন, 17 থেকে 18 আর 33 থেকে 34 বছর আল্লাহ পাক বয়স বেঁধে দিয়েছে। হুজুর, এই কথাটা সুন্দর করে বলি তো, এতক্ষণ হুজুর এই কথা বলছেন না, এইরকম আরো অনেক আছে, বাদ দেন, যা বলছি তাই বলি তো। ঠিক মাথা মাথা ঠিক নেই, এখন শেষ রাত ভাই, কথা বলেন না। একবার তকবীর দেন তো, নারা তকবীর। কি বলছিলাম? জেরুজালেমের মসজিদ আকসা মনে আছে না আপনাদের? মসজিদ আকসার দিকে ফিরে রসুল পাক নামাজ পড়াচ্ছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। কোরআন পাক তো। নবী আমার আল্লাহ পাকে আসরের 4 রাকাত ফরজের মধ্যে 2 রাকাত মসজিদ আকসা শরীফের দিকে পড়ানো হয়ে গিয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম, লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। মসজিদ আকসা শরীফের দিকে ফিরে নবী আমার ইউসাল্লি রাকাতাইন। আহা, হাদিস পাক তো। 2 রাকাত নামাজ পড়ানো হয়ে গিয়েছে। এবার তৃতীয় রাকাতের জন্য নবী আমার উঠবেন। ঠিক এমন সময় নাজালা বিহি রুহুল আমিন হযরত জিবরাইল আমিন চলে আসলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ বলে দিয়েছেন আপনি চেহারাটা ঘুরিয়ে কাবামুখী করে নেন।
নবী আমার নামাজ পড়াচ্ছিলেন মসজিদ আকসার দিকে ফিরে। হুজুরকে আল্লাহ বলেন, হাবিব আমার, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম, মসজিদ আকসার থেকে ঘুরিয়ে মসজিদুল হারাম কাবা শরীফমুখী হয়ে গিয়ে বাকি নামাজটা আদায় দিন। সঙ্গে সঙ্গে নবী আমার তাহরিমা বাঁধা অবস্থায়, নামাজ অবস্থায় ঘুরে আল্লাহর কাবামুখী হয়ে গেলেন। একটু দাঁড়িয়ে যান, তাড়াহুড়ো করেন না। ওই হাজি সাহেব তো, আমি হাজি সাহেবকে সাক্ষী রেখে বলছি, বলছে আপনাদের দোয়া আল্লাহ আমাকেও চোখে দেখিয়েছেন, আল্লাহ আমাকেও দেখিয়েছেন। দুটো দুই দিকে বাবু, পশ্চিম দিকে না আপনাদের, এটা পশ্চিম দিকে না, এটা পূর্ব না, ঠিক এইরকম পূর্ব পশ্চিম, একদিকে বায়তুল্লাহ কেবলা আর এই দিকে হচ্ছে বায়তুল মুকাদ্দাসের কেবলা। কি হাজি সাহেব, ঠিক কিনা? বায়তুল মুকাদ্দাসের দিকে ফিরে হুজুর এই দিকে ফিরে পড়াচ্ছিলেন, সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহ কেবলামুখী হয়ে গেলেন। তামাম সাহাবায়ে কেরামগণেরা দেখলেন রাসূলুল্লাহ ঘুরে গিয়েছেন। দেখা দেখি তামাম সাহাবায়ে কেরামগণেরা কোনো কথা হবে না, হুজুর ঘুরে গিয়েছেন, আমরা ঘুরে যাব, এই না মনে করে সমস্ত সাহাবায়ে কেরামগণেরা সবাই কাবামুখী হয়ে গেলেন। ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহি ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। সূরা জুমার মধ্যে পাবেন 28 পারা। ফাইজা কুদিয়াতিস সালাহ, নবী আমার নামাজের সালাম ফিরালেন। আপনাদের এখানে ইমাম সাহেব হুজুর আসরের নামাজের পরে মুসল্লিদের দিকে ফিরে বসে কি বসে না? রাসূলুল্লাহ বসতেন, হুজুর মুসল্লির দিকে ফিরে বসলেন, ছোট্ট করে দোয়াখানি করে দিলেন। আচ্ছা, ইমাম সাহেবের পিছনে 2 রাকাত বা 4 রাকাত যে নামাজ পড়া হয়, পড়া হয়ে গেলে বাড়ি আসতে হয় না ভাই? এই খুব মাথা ঠান্ডা করে বলেন, এই শুক্রবারে যে জুম্মার দিন, শুক্রবার জুম্মার দিন ইমাম সাহেব 2 রাকাত পড়ায় না? কথা বলে না? ইমাম সাহেবের পিছনে কয় রাকাত নামাজ পড়ায়? জোরে বলেন, 2 রাকাত না? এই ইমাম সাহেবের পিছনে 2 রাকাত নামাজ পড়া হয়ে গেলে বাড়ি আসতে হয় না? হ্যাঁ, এই আমার আওয়াজ কি ভুল হয়ে যাচ্ছে নাকি বলে? হ্যাঁ, এখানকার কোনো কথা হবে না। না, এই গ্রামের কোনো কথা হবে না, এরা ভালো লোক, এরা দাওয়াত করেছে, এদের খারাপ বলে দাওয়াত শেষ করে দেবে, অত পাগল এই গ্রামের লোকের খারাপ বলে, এখানকার কোনো কথা হবে না, যাও অন্য গ্রামে। হ্যাঁ হ্যাঁ, হুজুর মসজিদে, ইমাম মসজিদে, মুয়াজ্জিন মসজিদে, মুরব্বীরা মসজিদে, ইনি ইনি হুজুর বিদায়, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে। ভুলে যাচ্ছে নাকি? আল্লাহ কে সদ্য বুকি বাড়ি মেরে বলছে আমার দোয়া কবুল হয় না কেন?
বলতো? এত আল্লাহকে বলতেছি, আমার দোয়া কবুল হয় না কেন? অত সস্তা সাহাবীদের ইমান। রাসূলুল্লাহ মসজিদে, আমরা সাহাবীরা মসজিদ থেকে বার হবো ইম্পসিবল। হুজুর প্রথম ঘরের জন্য, ঘরের পথে যিনি প্রথম মসজিদ ছাড়বেন, সাহাবীদের ইমান, তিনি হবেন আমার রাসূলুল্লাহ। তবে আমরা রসুলকে দেখা দেখি পিছনে পিছনে মসজিদ ছাড়বো। এ ছিল সাহাবীদের আমল। বলুন না জোরে সুবহানাল্লাহ। আমি কি বোঝাতে পারছি আপনাদের ঘরে? নবী আমার মদিনার মসজিদ নববী শরীফে, আস্তাগফিরুল্লাহ, মসজিদে কিবলাতাইন শরীফে, মদিনার মসজিদে আসরের নামাজ পড়িয়ে নবী আমার মুসল্লিদের দিকে ফিরে বসে বললেন, ও বাবা সাহাবায়ে কেরামেরা, আমি রাসূলুল্লাহ দেখেছিলাম বাবারা, আপনারা যখন নামাজে নিয়ত করেছিলেন বাইতুল মুকাদ্দাস শরীফের দিকে ফিরে নামাজ শুরু করেছিলেন, অথচ আমি রাসূলুল্লাহ দেখলাম এখন যখন নামাজ শেষ করলেন আপনারা বাইতুল্লাহ কাবামুখী হয়ে নামাজ শেষ করলেন। বাবা সাহাবীরা কেন ঘুরে গেলেন? কে ঘুরতে বললো? কার কথায় ঘুরে গেলেন বাবা? একটু শোনেন, ভালো লাগবে। সব সাহাবীর অস্ত্র আমি অনুস করতে পারবো না ভাই, দু চারজন অন্তত বলি। কাদের বলবো? খলিফাদের কথা বলি, খোলাফা রাশেদিন, নবী পাকের পরে যে চারজন খোলাফা হয়েছিল না, লে হাউলায় খোলাফা মিন বাদি, হাদিস পাক। হুজুরের চারজনকে লক্ষ্য করে বলেছেন আমার পরে খলিফা হবে হযরত আলী, আলীল মুর্তজা, হযরত ওসমান জিন্নুরাইন, বলেন বলেন হযরত ওমর ফারুক আর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আজমাইন। হ্যাঁ, এই চারজন খলিফা হবে। হুজুর বলেছিলেন আমার পরে খলিফা হবে, এনাদের উপর দিয়ে 30টা বছর কেটে যাবে, অনেক কিছু বলেছিলেন। ও থাকবো না। তবে চারজন খলিফার কথা একটু বলি। এখন বহু মুসল্লি সব বসে আছে। রাসূলুল্লাহ বলেন, তোমরা ঘুরে গেলে কেন বাবা? কে ঘুরতে বললো? আমি তো দেখলাম তোমরা বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নিয়ত করলে, কিন্তু নামাজ শেষ করলে তো বাইতুল্লাহর দিকে ফিরে, কাবার দিকে ফিরে, কে ঘোরালো বাবা? তো কাকে বলে চারজনের কথা বলি। রাসূলুল্লাহ আলী মুর্তজাকে ডাকলেন, বাবা আলী, জি হুজুর, এদিকে আসেন। এই নবী পাক ডাকা মানে শেষ, এটা বোঝেন? নবী পাক ডাকা মানে, ডাকা মানে শেষ। হ্যাঁ, যা ভাবছেন তা নয়। রাসূলুল্লাহ ডাকা মানে শেষ। আলীর মুর্তজা থরথর করে কাঁপছে। বাবা আলী, জি হুজুর, এদিকে আসুন। কাঁপতে কাঁপতে রাসূলুল্লাহ সম্মুখে এসে মাথা নিচু করে শত অপরাধীর মতো হয়ে দাঁড়িয়ে গেলেন। আমার ভাষাটা নেন, ঘুমাবেন না কিন্তু, একটু কষ্ট করেন, ভালো হবে। শত অপরাধীর মতো হয়ে হযরত আলী মুর্তজা আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা, এই বললেন যখন ভালো করে বলেন নাকি? হযরত আলীর মুর্তজা শত অপরাধীর মতো হয়ে রাসূলুল্লাহর সম্মুখে মাথা নিচু করে দাঁড়িয়ে গেলেন। কে কার সামনে দাঁড়ালেন বললুন? একটু বলেন, ভালো লাগবে, আপনাদের ভালো হবে। কে কার সামনে? না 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 না, ও ভাষা আমি বলিনি। এখন রাত 13টা 14টা বাজে, ওই রকম ভাষা ওয়াজ চলে? এখন দেশি বাংলায় বলতে হবে। মানে শ্বশুরের সামনে, জোরে বলে, শ্বশুরের সামনে জামাই। হ্যাঁ, ভাষা পাল্টান, মজা লাগবে। শ্বশুরের সামনে জামাই, ঠিক আছে? ঠিক আছে, ওয়াজটা মনে আছে তো? কে কে কার সামনে মাথা নিচু করে? শ্বশুরের সামনে কে মাথা নিচু করে? এটা ওয়াজটা বলবেন নাকি ধরে রাখেন? এক হাতে চেপে ধরে রাখেন ওয়াজটা, মুঠো করে ধরে রাখেন, খুব ভালো করে মুঠো করেন, পালায় না যেন ওয়াজটা। শ্বশুরের সামনে জামাই মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, ধরে আছেন তো? ধরো, ভালো মুঠো করো। হ্যাঁ, চলেন। ইনি বলছে আমি নবীর উম্মত, ভালো করে বোঝেন, আমার দোয়া কেন কবুল হয় না? যে ডাল ধরছি সে ডাল ভেঙে যাচ্ছে কেন বলতো? হ্যাঁ, দোকান করলুম, খদ্দের আসে না, শুধু ঘুরে আসছি ঘুরে আসছি করছে। ভুল বোঝেন না কিন্তু। 2025-এ আসুন, শ্বশুর আর জামাই, শ্বশুর আর দুজনা দাঁড়িয়েছে সামনাসামনি, একজন মাথা নিচু করে আছে আর একজন সিনা টান টান করে আছে। কে মাথা নিচু করে আছে? জামাই, তাই না?
এখানে শ্বশুর, এখানে শ্বশুর।
ওয়াজ বোঝে না তো? এত সস্তা বর্তমান। হ্যাঁ, কে মাথা নিচু করে আছে শ্বশুর আর জামাইয়ের মধ্যে? জামাই না শ্বশুর? শ্বশুর। সিনা টান টান করে আছে কে? কথা বোঝেন না মনে হয়। হযরত আলী মুর্তজা জামাই হয়ে শ্বশুরের সামনে শত অপরাধীর মতো হয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে আছেন। আর 2025-এর মুসলমান জামাই হয়ে ঘাড় টান টান, আর শ্বশুর কি হয় কি হয় কি হয় কি হয়, এই কথা বোঝেন না? বোঝেন না? বলছেন না কথাটা? ও মুসলমান, ইমানের নূর আছে, আমলের কালার আছে, আমাকে ভুল বোঝেন না। আল্লাহ কোরআন পাকে বলে দিয়েছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আমলের কালার আছে। চলে সংক্ষেপ করছি ওয়াজটা। হযরত আলী মুর্তজা কামা নবী পাক বললেন, ও বাবা আলী, কি ব্যাপার? আমি নবী তো দেখেছিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা।
বাবা আলী, আমি নবী তো দেখেছিলাম তুমি মসজিদ আকসার দিকে ফিরে নামাজটা শুরু করেছিলে, অথচ আমি নবী এখন দেখলাম তুমি বাইতুল্লাহর দিকে ফিরে নামাজটা শেষ করলে। কেন ঘুরলে বাবা? কি জন্যে ঘুরলে? কার কথায় ঘুরলে বাবা? ও আমার তালদা এলাকার ভাইরা শোনেন, জানটা ঠান্ডা হয়ে যাবে। ইসলাম কত সুন্দর থেকে সুন্দরতম, সাহাবীরা কত আদর্শবান, জানটা ঠান্ডা হয়ে যাবে। অন্তরে কান দিয়ে কথা নিয়ে রাখুন। হযরত আলীর মুর্তজা কি জবাব দিয়েছিলেন জানেন? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমাকে ক্ষমা করে দেন, মাফ করে দেন, আমি কিছুই জানি না কেন ঘুরেছি, কি জন্যে ঘুরেছি, আমি কিছুই জানি না। আমার থেকে বয়সের বড়, আমার থেকে সম্পর্কে বড় হযরত ওসমান জিন্নুরাইন, উনি হলেন আমার সিনিয়র, আমি হলাম জুনিয়র। উনি আপনার দুই মেয়ের জামাতা, সম্পর্ক বেশি। হুজুর গো, আমি জুনিয়র হয়ে দেখলাম আমার সিনিয়র হয়ে হযরত ওসমান জিন্নুরাইন ঘুরে গিয়েছে। দেখা দেখি আমি জুনিয়র হয়ে ঘুরে পড়েছি। হুজুর, আমি কিছুই জানি না, যা জানে আমার বড় ভাইয়ের মতো হযরত ওসমান জিন্নুরাইন জানে। কি বুঝে আসে? এটা অন্য কথা বলছি। এরা যদি বলতো আমাদের ছোটগুলো, আমি কিছু বলতে পারবো না এই ব্যাপারে, বড় বড় ভাইরা রয়েছে, ভাইরা যা বলে তাই। কি কথা বলছি আপনারা বুঝে নেবেন? আমি কিছু বলতে পারবো না, আমার বড় বড় ভাইরা রয়েছে, ভাইরা যা করে তাই। অশান্তি হতো বলে মনে হচ্ছে? কিন্তু ওর যখন ওর ভাইয়ের কথা জিজ্ঞেস করবেন, ও কি বলে, তুই কার কথা, আমাদের বড়োর কথা বলছিস? বড় আর বলিস না, লোক আর খুঁজে পাইনি তুই। এই কথা বড্ড ভুল বলছি বলে মনে হয়। হ্যাঁ, তুই আর লোক খুঁজে পাইনি? জিজ্ঞেস করছে, এই, তোর বাপের খবর কি রে? তোর নিকে গেছে, চল তো। আমার বাপের কথা বলছিস? আমার বাপের কথা বলি, ও লোকের কথা বাদ দে তো। তুই ও লোকের কথা বল। এই বড্ড ভুল বলছি কি আমি? হ্যাঁ? ও লোকের কথা, ও লোকের কথা। এরা শুধু হাসবে না, ওয়াজ শুনবে বলো তো দেখি। শুধু বুকি বাড়ি মেরে বলছে, আমার দোয়া কেন কবুল হয় না? ভালো করে শুনেলাম, হযরত ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা ওনার কাঁধে দায়ভার চাপি হযরত আলী কুল্লু খালাস। একবার কি জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আলীর মুর্তজা দেখে বলুন, দায়ভার কার কাঁধে চাপিয়েছে? বড় ভাইয়ের মতো। হ্যাঁ, আল্লাহ নবী দিন দুনিয়ার, না না, বড় ভাইয়ের মতো। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ। এবার হযরত ওসমান জিন্নুরাইনকে ডাকছেন, ও বাবা ওসমান, এদিকে এসো বাবা, এদিকে এসো। রাসূলুল্লাহ এবার।